আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে তুমি যতক্ষণ নিজের দাম কম রাখবে, ততক্ষণ তোমাকে মানুষ অবহেলা করবে। কারণ এই জগৎ সস্তা জিনিসকে অবহেলা করে আর দামি জিনিসের জন্য লড়াই করে। আর এটাই হচ্ছে পৃথিবীর কঠিনতম নিয়ম। স্বর্ণ মাটিতে পড়ে থাকলে মানুষ সেটা খুঁজে তুলে নেয়, কিন্তু ইট পড়ে থাকলে কেউ ফিরেও তাকায় না। এই উদাহরণ থেকে কি বোঝা যায়? এখন বুঝতে পারছো কেন লোকে তোমাকে পাত্তা দেয় না? কারণ তুমি নিজের চোখে নিজেকে ইট বানিয়ে রেখেছ, স্বর্ণ নয়। আমরা মাঝে মধ্যে নিজের ভিতরে থাকা মনুষ্যত্বকে নীরব ঘোষণা করি। সহজেই নিজের জীবনটাকে অমূল্য ভাবি। নিজে নিজে ভাবি আমার মূল্য কম, হয়তো তাই এত কষ্ট। এই কথাটা এই পৃথিবীর অনেক মানুষই গ্রহণ করে নিয়েছে। একজন মানুষের দামি হওয়ার গুরুত্বটা হয় ভেতর থেকে, শুরুটাও হয় ভেতর থেকে। আমাদের ভেতরের শক্তিকে জাগানো উচিত, তাহলেই নিজের দাম বাড়বে। শুরুটা আগে করতে হবে নিজের ভিতর থেকে। তুমি যতদিন নিজেকে কম দামি ভাববে, ততদিন লোকে তোমাকে কম দামিই ভাববে। নিজের ভেতরের নিজেকে ছোট ভাবা ভাইরাসটাই একটা মানুষকে শেষ করে দেয়। এই জীবনে সবচেয়ে বড় দুর্বলতা হলো নিজের প্রতি আস্থা না থাকা, নিজেই নিজেকে বিশ্বাস না করা। তাই সবসময় মনকে শক্ত রাখতে হবে। সকল কঠিন জটিল যে কোনো অবস্থান থেকে মোকাবেলা করতে হবে। জীবন যুদ্ধে জয়ী হতে হবে, তাহলেই সম্ভব সফলতা। মরুভূমির এক বোতল জলের দাম সোনার দামে, কারণটা হচ্ছে বিরল। তুমি যদি 24 ঘন্টায় মানুষের জন্য অ্যাভেলেবেল থাকো, তাহলে তোমার দাম শূন্যতায় পৌঁছাবে। আর এটাই হচ্ছে বাস্তব। যে মানুষ সময়ের মূল্য দিতে পারে না, তার উপস্থিতিতেও কেউ মূল্য দেয় না। লোকে শুধু সেই মানুষকে সম্মান করে যে মানুষের মধ্যে কোনো কিছু বিশেষ আছে। একজন মানুষের জীবনে পথ কঠিন থাকাটাই স্বাভাবিক। পথ যতই কঠিন হোক না কেন, কখনোই হাল ছেড়ে দিও না। এই জগতে কেউ কারো না। কষ্ট করো, কষ্টের মধ্যে সফলতা আসবে। একদিন সফলতা আসবেই ইনশাল্লাহ। আল্লাহ তাআলা কারো পরিশ্রম বিদায় যেতে দেয় না। একজন মানুষের জীবনে অসম্ভব বলে কিছু নেই। তার কাজের মাধ্যমেই সব কিছু উন্নতি করা সম্ভব। প্রতিনিয়ত একজন মানুষকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলেই সফলতা ধরা দেবে। একদিন তোমার পরিশ্রম, তোমার ধৈর্য আর অদম্য চেষ্টা এমন এক অবস্থানে পৌঁছে দেবে যা তুমি কল্পনাও করতে পারবা না। কোনো একদিন হয়তো তোমার নাম শুনলেই অন্যজন অনুপ্রেরণা পাবে। কখনোই তেমো না। এই জীবন লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করে এগিয়ে যাও। একদিন ঠিকই তোমার জয় আসবে ইনশাল্লাহ। নিজের প্রতি আত্মবিশ্বাস রেখে জীবন পথে এগিয়ে যাওয়া উচিত। মানুষ জন্ম থেকে কিছু শিখে না, জন্মের পরেই আস্তে আস্তে ধীরে ধীরে শিখে। তাই কোনো কাজকে ছোট করে দেখা উচিত নয়, তাহলেই সম্ভব।